এই গল্প বটতলা গ্রামের। এই গ্রামে এক অভিশাপ আজও কাটেনি। গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল বটগাছ। দিনের বেলায় শান্ত, কিন্তু রাত হলেই সেখানে ভেসে আসে অদ্ভুত সব রকমের শব্দ। এই গ্রামেরই মেয়ে রূপা দেখতে যেমন সুন্দর তেমন ছিল বুদ্ধিমান, আর তেমনই ছিল দয়ালু। তার সামনে কেউ যদি কোনো বিপদে পড়ে সে এগিয়ে আসবেই, সে তাকে সাহায্য করবে। এই জন্য গ্রামের সবাই রূপাকে অনেক বেশি ভালোবাসত। তবে রূপা ছিল খুব দরিদ্র ঘরের মেয়ে। সে বড় হয়েছে তার এক আত্মীয়ের কাছে। গ্রামের সবাই ওকে ভালোবাসলেও কিছু মানুষ বরাবরই তার বিপদের সুযোগ নিতে চাইতো। গ্রামের মাতবর চৌধুরী সাহেবেরও চোখ ছিল রূপার দিকে। বয়সে রূপার থেকে চৌধুরী সাহেব অনেক বড়, তবুও রূপার দিকে তার খারাপ নজর বরাবরই ছিল। একদিন রূপা যখন ঘরে ফিরছিল, রাস্তায় দেখা হলো চৌধুরী সাহেবের সাথে। চৌধুরী সাহেব তাকে দাঁড় করিয়ে বলতে শুরু করলো,
রূপা, কেমন আছো? তোমায় না আমি সেদিন বলেছি আমার বাড়িতে আসতে, তুমি আমার বাড়িতে আসো না কেন? আমার বাড়ির দরজা যে তোমার জন্য সব সময় খোলা। তোমায় যে আমার অনেক ভালো লাগে, তোমায় আমি ভালোবাসি। দূরে গেলে কেন? আমি তো তোমার কাছেই থাকতে চাই।
আপনি এগুলা কি বলছেন? আমি আপনার মেয়ের বয়সী, আপনি আমাকে এগুলা বলবেন না। আর কখনো এই ধরনের কথা বলার সাহস দেখাবেন না। আমার সামনে কখনো আসবেন না। আমাকে যদি এভাবে ডিস্টার্ব করেন আমি তাহলে গ্রামের সবাইকে বলে দিব।
কি, তুই আমাকে ভয় দেখাস? দেখ আমি তোর কি হাল করি। আজকের পর থেকে তুই আর এই দুনিয়ায় থাকবি না।
এই বলে চৌধুরী রূপার গায়ে হাত দেয়। রূপা সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়ে। চৌধুরী বুঝতে পারে রূপা আর নেই। সে ঠান্ডা মাথায় রূপার শরীরকে কী করবে সেটা ভাবছে। সে রূপার দেহকে টেনে টেনে এক পাশে নিয়ে যাচ্ছে। সে এর মধ্যেই পরিকল্পনা করে ফেলেছে সে কি করবে। এতটা হিংস্র বলেই গ্রামের মানুষ হয়তো চৌধুরীকে ভয় পায়।
এই দেহটা এখন কি করি মাথায় আসছে না। একটা কাজ করি, এই বট গাছের নিচেই কি সমাহিত করে দিই, কেউ বুঝতেও পারবে না। এমনভাবে মাটি খুঁড়ে ওকে এখানে পুঁতে দিব, তার উপর ঘাস দিয়ে দিব, কেউ আর কিছুই টের পাবে না। রূপা নামের মেয়েটা আর কারো সামনেই আসবে না।
চৌধুরী ভাবছে কেউ দেখে ফেলার আগেই রূপাকে এখানে তাড়াতাড়ি সমাহিত করে দিতে হবে। কেউ তাকে হয়তো কিছু করতে পারবে না, তবুও সে কারো কথার সম্মুখীন হতে চায় না। তাই সে তাড়াতাড়ি করে রূপাকে সেই মাটির নিচে সমাহিত করে দিল। রূপার অধ্যায় এখানেই শেষ। এই বলে সে একটা বিকট হাসি দিল।
কি ভেবেছিস রূপা, তুই আমাকে না বলে তুই এই পৃথিবীতে অন্য কারো হবি, অন্য কারো চোখের সামনে থাকবি, অন্য কারো সংসার করবি? এই চৌধুরীর চোখ যার দিকে যায় সে তারই হয়, আর চৌধুরী যদি না হয় তাহলে সে কারো হয় না। আমি এমনি এমনিতে চৌধুরী হইনি, আমার অনেক রূপ, আর এক রূপেই তোকে আমি পৃথিবী থেকে বিদায় দিয়ে দিলাম।
এই বলে সেখান থেকে চৌধুরী চলে গেল, আর রূপার দেহটা মাটির নিচেই পড়ে রইল। রূপার দেহটা মাটির নিচে, কিন্তু রূপার আত্মা সে তো মাটির নিচে নয়, সে আবার বের হয়ে এলো। গ্রামের মানুষ বলে প্রতি সন্ধ্যায় এই বটগাছ থেকে অদ্ভুত এক কান্নার আওয়াজ আসে। এই কান্নার আওয়াজে ভয় পেয়ে মানুষ আর ঘর থেকে বের হয় না। সকাল হয়, সকাল গড়িয়ে সন্ধ্যা হয়, আর রূপার অতৃপ্ত আত্মা চৌধুরীর জন্য অপেক্ষা করতে থাকে আর কান্না করে। দিনের পর দিন যায়, রাতের পর রাত যায়, চৌধুরী আর আসে না। তবে রূপার বিশ্বাস, চৌধুরী এই পথে একদিন না একদিন আসবে। এমনই এক সন্ধ্যায় চৌধুরী সেই বটগাছের নিচ দিয়ে হাঁটছিল। তার মনে অজানা একটা ভয় কাজ করছিল। সে তো একটা পাপ করেছেই। সে টিপ টিপ করে হাঁটছিল, মনে হয় যেন তার পায়ের আওয়াজ কেউ শুনতে পাবে। গত কয়েক মাস গ্রামে কি হয়েছে সে কিছুই জানে না, সে গ্রামের বাইরে ছিল। হঠাৎ হাঁটতে হাঁটতে সে একটা অদ্ভুত হাসির শব্দ শুনতে পায়। চৌধুরী এদিক ওদিক তাকাতে থাকে। কি রে চৌধুরী, তুই এলি? আমি তো তোর জন্যই অপেক্ষা করছিলাম। অনেক দিন পর এলি, এতদিন কোথায় ছিলি? ভয়ে ছিলি? রূপাকে দেখে চৌধুরী ভয় পেয়ে যায়। কে রে, ভয় পাচ্ছিস? আমিও এমন ভয় পেতাম তোকে। এই গ্রামের সবাই তোকে ভয় পায়। আমি তো তোর কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সাথে এমনটা কেন করলি? আমি তো এই সুন্দর পৃথিবীতে থাকতে চেয়েছিলাম, এই গ্রামের মানুষগুলোর সাথে থাকতে চেয়েছিলাম। আজ তুই তোর পাপের শাস্তি পাবি। রূপার সাথে চৌধুরী যা করেছিল, যেভাবে ওকে শেষ করেছিল, একইভাবে রূপাও চৌধুরীকে পৃথিবী থেকে বিদায় দিয়ে দিল। তবে রূপা চৌধুরীর দেহকে মাটির নিচে পুঁতে দেয়নি, তার মনে ছিল অন্য চাওয়া। কে রে চৌধুরী, আমায় পৃথিবী থেকে বের করে দিয়েছিলি, আজ তুইও পৃথিবীর বাইরে। আমাকে মাটি চাপা দিয়েছিলি, কেউ জানতে পারেনি। তোকে আমি মাটি চাপা দিব না, তোর কি পরিণতি হয়েছে এটা গ্রামের সবার জানা দরকার। তোকে আমি মাটির নিচে চেপে দিলে তো আর কেউ জানলই না। তোর আমি এমন অবস্থা করব, গ্রামের মানুষ যাতে তোকে দেখে বুঝতে পারে এটা তোর পাপের শাস্তি। তুই রূপার সাথে যা করেছিলি, রূপাই তোকে সেই শাস্তি দিয়েছে। তোর আমি এমনই হাল করব, গ্রামের মানুষ তোকে দেখে আগে যেমন ভয় পেত, এখন আর ভয় পাবে না। তোর গায়ে থুতু ছেটাবে। দেখে নিস কাল সকালে তোর সাথে কি হয়, গ্রামের মানুষ তোকে কি করে। পরদিন সকালবেলা গ্রামের মানুষ দেখতে পেল চৌধুরী গাছের সাথে ঝুলে আছে। গ্রামের মানুষ এমনিতেই এই গাছের নিচে সন্ধ্যার পর আসে না। তাদের বুঝতে আর বাকি রইল না চৌধুরীর সাথে কি হয়েছে। সবাই জানতো চৌধুরী রূপার সাথে খারাপ কিছু করেছে, কিন্তু তার ভয়ে তাকে কেউ কিছু বলতে পারতো না।
চৌধুরী, কি রে, তুই তোর শাস্তি পেলি? এই গ্রামের মানুষকে কি না জ্বালিয়েছিস, রূপাকেও ছাড় দিলি না, তোর মেয়ের বয়সী ছিল। গ্রামের সবাই সবকিছু জানতাম, কিন্তু তোকে আমরা কিছুই করতে পারিনি। তোকে আজ এই অবস্থায় দেখে ভালোই লাগছে, তোর পাপের শাস্তি তুই পেয়েছিস।
গ্রামের সবাই মনে মনে খুশিই হয়, আজ থেকে হয়তো এই গ্রাম অভিশাপ মুক্ত হবে। চৌধুরী শাস্তি পেয়েছে, তবে রূপার আত্মা এখনও সেই বটগাছ ছাড়েনি। সে এখনও সেই গ্রামেই আছে। রূপার দেহ যে এখনও সেই গাছের নিচেই সমাহিত। সেইখানে প্রত্যেক দিন সন্ধ্যার পরে নামে, তবে এখন আর কাউকে ভয় দেখায় না। সেইখানে পাহারা দেয়, যাতে আর কোনো চৌধুরী জন্ম না হয়, যাতে আর কোনো চৌধুরীর জন্য আর কোনো রূপাকে এই পৃথিবী ছাড়তে না হয়। রূপা এখনও সেই গাছের নিচেই আছে।